বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে আপনি কেন গাভীর খামার না করে ষাঁড়ের খামার করবেন বা আপনার দেখা গেছে হাড্ডি ষাঁড় মোটা তাজা করবেন, মানে গাভীর সাথে এটার তফাৎটা কি আসলে আমি সেটাই বোঝানোর চেষ্টা করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুনভাবে শুরু করার চিন্তা করেন, সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যে আপনি যদি আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে স্কিপ না করে দেখেন, আশা করি যে আপনি বিশাল রকমের উপকৃত হবেন আর কি। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমরা অনেকেই নতুন উদ্যোক্তা যারা চিন্তা করি যে আমরা হয়তো বাইরে থাকি বা দেখা গেছে দেশেই আছি, আমাদের কাছে কিছু টাকা আছে, তো ইউটিউবে বা ফেসবুকে আমাদের অনেক সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো দেখে বা দেখা গেছে অনেকজনের সফলতার গল্প শুনে চিন্তা করি যে আমি একটা খামার করব। তো যেহেতু দৈনিক আমার একটা ইনকাম আসবে, সে কারণে আমি চিন্তা করি যে আমি গাভীর খামার করব। কারণ প্রত্যেকদিন আমি যদি দশ পনেরো লিটার দুধ পাই, সেক্ষেত্রে হবে যে আমি দশ পনেরো লিটার দুধ মানে বিক্রি করে দৈনিক একটা টাকা পাবো। কিন্তু আমি যদি ষাঁড়ের খামার করি বা দেখা গেছে আপনার ষাঁড় মোটা তাজার প্রজেক্ট নিয়ে শুরু করি, খামার শুরু করি, সেক্ষেত্রে দেখা গেছে দৈনিক আমার কাছ থেকে আমাকে মানে আমার কাছে কোনো টাকা আসবে না, কিন্তু আমার দৈনিক খরচ হবে। হয়তো হ্যাঁ আপনি যদি লাভবান হন বা লাভ করেন বা দেখা গেছে আপনার কাছে টাকা আসলেও যদি আপনি তিন মাসের জন্য যদি মানে মোটা তাজা করেন, সেক্ষেত্রে তিন মাস পরে আসবে, চার মাসের জন্য মোটা তাজা করলে চার মাস পরে আসবে। কিন্তু আপনি গাভীর খামার করলে দেখা গেছে প্রত্যেকদিন আপনার কাছে টাকা আসবে। তবে আপনি যদি নতুন হয়ে থাকেন বা দেখা গেছে আপনি নতুন করে শুরু করতেছেন, অনেক কিছু জানেন বুঝেন, তারপরেও আমি মনে করি যে আপনার মোটা তাজা করাটাই আপনার জন্য সবচেয়ে বেটার হবে। কারণ হচ্ছে আপনার গরু সম্পর্কে কোনো আইডিয়া নাই। আর আপনার একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি ষাঁড় গরু মোটা তাজা করেন বা গাভী গরু, অনেকে দেখা গেছে হাড্ডি ষাঁড় কিনে আনে, কিনে এনে ওটাকে আপনার মোটা তাজা করে, ওটাতেও অনেক সময় দেখা গেছে আপনার যদি লস হয়ে যায়, কথা বলছেন, যদি যদি লস হয়ে যায় সর্বোচ্চ আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা এক একটা গরুতে লস হবে। তবে আমি মনে করি যে যদি আপনার সমস্ত কিছু যদি ম্যানেজমেন্ট সুন্দরভাবে করতে পারেন, আর যদি সবকিছু জেনে বুঝে বা গরু কিনতেও যদি কিভাবে কিনতে হয় সেটাও যদি আপনি বুঝে থাকেন, তাই আমি মনে করি যে আপনার মানে মোটেও লস হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে আপনার গাভীর ক্ষেত্রে যদি আপনি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন, আর এই সমস্যাগুলো আপনাকে মোকাবিলা করতে গিয়ে দেখা গেছে আপনার হিতে বিপরীত হয়ে যাবে। মানে আপনার দেখা গেছে একটা গাভী আপনি সাপোজ ধরে নেন আড়াই লাখ টাকা দিয়ে কিনে আনলেন, আপনি পনেরো লিটার দুধ দোয়া মানে দুধ পাচ্ছেন, দৈনিক আপনার একটা আপনার একটা ইনকাম আসতেছে। পরবর্তী দেখা গেছে কোনো কারণে যেহেতু আপনি নতুন মানুষ, দুধ দহন করতে হয়তো দেরি করছেন, নয়তো বা দেখা গেছে দুধ বানের ভিতরে রয়ে গেছে, হ্যাঁ, বা বানে কোনো প্রকার জীবাণু প্রবেশ করছে, এই কারণে হয়তো দেখা গেছে আপনার কি হলো ম্যাস্টাইটিস হয়ে গেল। তো ম্যাস্টাইটিস হয়ে যাওয়ার পরে দেখা গেছে আপনি বিষয়টা যখন প্রথম অবস্থায় আপনি হয়তো দেখা গেছে বুঝতে পারলেন না, সে কারণে চিকিৎসা করতে হয়তো দেখা গেছে দুই তিন লেট দুই তিন দিন লেট করে ফেলছেন। তো সেক্ষেত্রে হবে কি যে বানটা অনেক সময় কানা হয়ে যেতে পারে, বা দেখা গেছে একেবারে দুধ বন্ধ না হলেও হালকা পাতলা হয়তো দেখা গেছে এক পোয়া বা দেখা গেছে আপনার হাফ লিটার এরকম দুধ আসতে পারে। তো কি হলো যে আপনার এদিকে একটা বান কানা হয়ে গেল, তো বান কানা হয়ে গেলে দেখা গেছে আপনার পরবর্তী সময় যদি আরেকটা হয়ে যায়, তাহলে একেবারে আমার গাভীর অবস্থা মানে গাভী ধরেন দুধ যদি না থাকে এই গাভীর কোনো দামই নেই। পরবর্তীতে হচ্ছে যদি আপনার কোনো কারণে যদি আপনি বিষয়টা বুঝতে না পারেন, আপনার বাছুর যদি কোনো কিছু হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেছে ধরেন আপনার বাছুর অ্যাক্সিডেন্টলি কোনো কিছু হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দেখা গেছে আপনার এই গাভী আড়াই লাখ টাকার গাভীর দাম আছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা, তাহলে আপনার কত টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা নিমিষেই শেষ হয়ে গেল। এরপর হচ্ছে যে আপনার যদি সঠিক সময় মানে আপনার গাভী যদি হিটে না আসে, হ্যাঁ, বা আপনি যদি ওইভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন, তিন মাস যেহেতু নব্বই দিন পরে মোটামুটি নব্বই দিন পরে একটা গাভী হিটে আসে, ওই সময় যদি গাভীটা হিটে না আসে তখন আপনার দেখা গেছে আপনার এটা বাচ্চা যদি আপনার কনসেপ্ট না হয়, সেক্ষেত্রে দেখা গেছে আবার আপনি আরেকটা বিপদে পড়ে গেলেন। এখন যদি এটা পরবর্তীতে আস্তে আস্তে যদি একটা সময় দেখা গেছে এটা আর হিটে আসলো না, বা আপনি বীজ দিচ্ছেন কনসেপ্ট করতেছে না, তখন দেখা গেছে আপনার যখন এই গাভীটা দুধ বন্ধ হয়ে যাবে তখন এই গাভী থেকে আপনার ইনকাম আসা বন্ধ হয়ে যাবে। ইনকাম আসা যখন বন্ধ হয়ে যাবে আপনি চিন্তা করবেন এটাকে বিক্রি করে দিব। তো বিক্রি করে দিলে দেখা গেছে এটার দাম আপনি সর্বোচ্চ দেড় লাখ টাকা পাইলেন, তাহলে আপনার এক লাখ টাকা নাই হয়ে গেল আর কি। তো আপনি যদি মোটা তাজা করেন, আমার মতে যেটা আমি মনে করি আর কি, আপনি যদি মোটা তাজা করেন, সেটা ষাঁড় গরু করেন, যদি আপনি কোরবান উপলক্ষে যদি শুরু করেন, সেক্ষেত্রে মোটামুটি দেখা গেছে আপনি ভালোভাবে ম্যানেজমেন্ট করে খাবার দাবার দিতে পারলে আপনি দেখা গেছে এক একটা গরুতে বিশ থেকে পঁচিশ হাজার, কোনো কোনো সময় তিরিশ হাজার টাকাও আসতে পারে আর কি। এরপর হচ্ছে দেখা গেছে আপনি হাড্ডি সার যদি আপনি মোটা তাজা করেন, গাভীগুলো দেখা গেছে একেবারে হাড্ডি গাভীগুলো দেখা গেছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে আনলেন। এরপরে একটা কথা মনে রাখবেন, আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে যদি একটা হাড্ডি সার কিনেন, এরপরে দেখা গেছে এটা আপনার যদি তিন মাস নব্বই দিনের জন্য যদি আপনি পালন করেন, নব্বই দিনে কয় টাকা খাবে আপনার এখান থেকে, ধরে নিলাম ও বিশ হাজার টাকা খাবে, তাহলে চল্লিশ হাজার টাকা আর হচ্ছে যে আপনার বিশ হাজার টাকা, তাহলে কত হইলো ষাট হাজার টাকা। কিন্তু আপনি যদি এই গাভীটাকে বিক্রি করতে যান একেবারে সর্বনিম্ন পঁচাশি থেকে নব্বই হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো আপনি যদি নব্বই হাজার টাকা বিক্রি করেন, আমি ধরে নিলাম আপনি আশি হাজার টাকায় বিক্রি করলেন, তাহলে আপনার বিশ হাজার টাকা করে থাকতেছে। আর ধরে নিলাম যে আপনার একটা টাকাও থাকতেছে না, আপনার লস হচ্ছে, কিন্তু লস হইলেও আপনার পকেট থেকে যাবে না, আপনার মূলধন থেকে যাবে না। হয়তো গেছে ষাট হাজারের জায়গায় আপনি এটাকে ষাট হাজার খরচ করে এটার পিছনে আপনি দশ হাজার টাকা পাইলেন বা পাঁচ হাজারই পাইলেন। তো পাঁচ হাজার যেটা পাইলেন এটা ধরে নিলাম যে আপনার দশটা পালন করছেন, ওটা আপনার বেতন। তো বেতন হলেও তো আপনি মোটামুটি আপনি মানে ধরেন আপনার পকেট থেকে যায় নাই। কিন্তু গাভী যদি আপনি পালন শুরু করেন, আপনি যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন ভাই, এই সেক্টরে যেমন সহজ লাভ করা তেমন আপনার কঠিন। আবার দেখা গেছে এই সেক্টরটা যদি আপনাকে চায় আপনাকে অনেক কিছু দিবে, আর যদি না চায় আপনাকে ফকির বানিয়ে দিবে। আর এটার ভিতরে আপনার এমন একটা জিনিস, এটা হচ্ছে একটা নেশা। একটা সময় যদি আপনি এটা নেশায় পড়ে যান তখন দেখা গেছে আপনার জায়গা জমি সব বিক্রি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না, মানে একেবারে সব শেষ আর কি যেটাকে বলে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে কিছুটা হলেও আপনার উপকৃত হয়েছেন। আর যদি হয়ে থাকেন, কেন আপনি ষাঁড় গরু পালবেন আর কেন আপনি গাভী গরু পালবেন না, বিষয়টা যদি ক্লিয়ার না হয়েও থাকেন তাহলে কি কারণে ক্লিয়ার হন না সেটাও প্রশ্ন লিখতে পারেন, কমেন্টে লিখবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।